নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকে ব্লগটা এখন থেকেই শুরু করি। আজকে একটু বেলা থেকেই শুরু করলাম ব্লগটা, অনেকটাই বেলা, ধরুন এখন বাজে প্রায় 11টার মতো। সকালবেলা তাড়াহুড়োর মধ্যে একটু রান্না বান্না করেছি বটে, কিন্তু ভিডিও করার সময় হয়নি। কারণ আজকে সকালবেলা আরোহীর বাবা ফোনটা নিয়ে ব্যস্ত ছিল, আর আমার ফোনটা তো জানেন সকালে কতটা ব্যস্ত থাকে, কারণ ভিডিওগুলো পোস্ট করার ব্যাপার থাকে, তো সেটা আরোহীর বাবাই করে, তো সেই কারণেই ফোনটা খুব ব্যস্ত ছিল। যাই হোক, এখন 11টা বাজে, আমি একটু লেবুর রস করছি খাবো বলে। আর আকাশটা দেখুন, হালকা হালকা মেঘ আছে আকাশে বটে, কিন্তু বেশ রোদ্দুর উঠেছে। তাই দেখে অসীমা আবার কত জামা কাপড় কেচেছে, ওদের যেহেতু কালকে রান্না পুজো আছে সেই কারণে। তো চলুন দুপুরবেলা আরোহী আর আমি দুজনে ভাত বেড়ে বসে পড়েছি। আজকে আলু পোস্ত ভাজা করেছিলাম আর ডাল বানিয়েছি মুসুর ডাল সিদ্ধ, আর একটু পটল ভেজেছি, একটু লেবু নিয়ে নিয়েছি। আর আরোহীকে একটা ডিম সিদ্ধ করে দিয়েছি, আর আরোহীর বাবার জন্য ডিমের ঝাল আর ভাত করে দিয়েছিলাম। রান্না হয়েছে অনেক কিছু, কিন্তু হয়নি মাছ, এটাই প্রশ্ন। আসলে মাছটা না সকালবেলা করে আসে বটে, কিন্তু মাছটা নিয়ে কাটার আমার সময় নেই। অত সকালে হয় নাকি এত কিছু তাড়াহুড়ো করে। আর তাছাড়া কয়েকদিন ভোর আমার মাছ খেতে একদমই ইচ্ছে করছে না। এই ডাল সিদ্ধ আর আলু পোস্ত ভাজা বা আলু ভাতেটাই অমৃত লাগছে লেবু দিয়ে।
আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া করে আরোহী বললো ড্রেসগুলো একবার দেখবে। চলুন ওর সাথে আপনাদেরকেও দেখাই এবছরে পুজোর আরোহীর কী কী ড্রেস হয়েছে। তবে খুব একটা বেশি হয়নি, তবে তার সাথে গোপালের ড্রেসগুলো আপনাদেরকে দেখাবো। চলুন, সেদিনকে কিনে এনেছিলাম। নে বার কর কোন ড্রেসটা। এটা দেখুন, এই ড্রেসটা দেখুন, এটা একটা টপ। এটা কে দিয়েছে?
মামি।
ওর মামি আর ও দুজনে গিয়ে পছন্দ করে কিনেছে, কিন্তু ও আরও একটা টপ পছন্দ করেছিল, আমার সেটা ভালো লাগেনি। ও হোয়াটসঅ্যাপে ছবি তুলে পাঠিয়েছিল, কিন্তু সেই জন্য ও খুব কান্নাও করেছিল, আমি সেটা নিতে বারণ করেছিলাম বলে। আর এই জিন্সটা কিন্তু খুব সুন্দর হয়েছে, ভেলভেটের। অ্যাকচুয়ালি জিন্স কাপড় না, এটা ভেলভেট কাপড়, খুব সুন্দর। এটাকে দিয়েছে
বাপি।
আর ওটাও পছন্দ করে কিনেছে। এই যে এটা পুজোর সময় সব সময় পরে, মানে সারাদিন পরে থাকার জন্য, তাই তো? ওটাও খুব সুন্দর হয়েছে, ওটা ওর বাবার খুব পছন্দ হয়েছিল, আর ও পছন্দ করতে সেটা ওর বাবা দিয়ে দিল। চলো আর একটা ড্রেস, ওটা কি?
এটা বার্থডে ড্রেস।
এটা জন্মদিনের জন্যে অনলাইন থেকে নিয়েছিল, তো অনেক দিন হয়ে গেছে এটা, এখনও জন্মদিন হয়নি বলে পরাও হয়নি। তবে এটা একটু বড় সড়ো হয়েছে, দেখি একটু দেখা ভালো করে। এটা বেশ একটু বড় সড়ো হয়েছে এবং এটা একটু হালকা করে সাইড থেকে সেলাই দিতে হবে, নাহলে ওর হবে না।
একটু ঢলঢলে আছে, একটু বড় দেখেই নিয়েছিলাম, যেহেতু মানে অনলাইন থেকে নেওয়া তো সেই কারণে, যদি আবার ছোট হয় বারবার এই ফেরত দেওয়া ঝামেলা আছে, তাই এল সাইজটা নিয়েছিলাম। একটু হালকা সামান্য সেলাই দিলেই হয়ে যাবে ওটা। এটা গোপালের জামা, আর ওই বাবা পছন্দ করেছে এবছরে গোপালকে এরকম লাল ময়ূরী জামা দেবে বলে। খুব সুন্দর হয়েছে জামাটা, এত ভালো লাগছে জামাটা, পুরোটা জরির কাজ আর তার সাথে একটু পশমের সুতোর কাজ, খুব সুন্দর হয়েছে। এই একটা গোপালের জামা কেনা হয়েছে, এটা আমার ননদের বাড়ি পাঠাবো। আমার ননদের একটা সুন্দর পিতলের গোপাল আছে, তো তাকে আমার খুব ইচ্ছে করলো এবছরে একটা ড্রেস দিতে। প্রতি বছর যাই যখন ওদের জন্য জামা কাপড় নিয়ে, তখন গোপালটাকে দেখে খুব মন খারাপ লাগে যে ওর জন্য কিছু আনা হয়নি। তো সেই কারণে এবছর একটা ওকে গোপালের জন্য একটা জামা আগে কিনেছি। ভালো লাগছে না? এটাও বেশ পুঁতির কাজ করা, দেখুন খুব পছন্দ হয়েছে জামাটা দেখেই আমার। সাদা তো কার না ভালো লাগে, তাই না? তো আমার গোপালের লাল হয়েছে আর এটা সাদা হয়েছে। আর এটা আরেকটা লাল, এটা আমার একটা ঘরে ছোট্ট গোপাল আছে তার জন্য। আর এটা এবছরে লক্ষ্মীর ড্রেস নিয়েছি, শাড়ি, এটা ব্লাউজ আর এটা শাড়ি, দেখুন কুচি দেয়া শাড়ি। কি জানি লক্ষ্মীটাকে পরাতে পারবো কিনা জানি না, কারণ আমার লক্ষ্মী ঠাকুরটা তো খুবই ছোট। আর এটা হচ্ছে আসন, ঠাকুরের আসন। আর এবার এরকম ধুনোর প্যাকেটগুলো এবার এরকম উঠেছে, তো যাই হোক তাই দুটো ধুনোর প্যাকেট নিয়ে নিয়েছি, কারণ পুজো কদিন একটু ধূপ ধুনো দেওয়ার ব্যাপার আছে, প্রতিদিনই সকালে পুজো আছে, তারপর লক্ষ্মী পুজো আছে, পরপর অনেকগুলো পুজো আছে, তাই জন্য এগুলো কিনে নিয়েছি। তো কেমন হয়েছে? ভালো লাগছে গোপালের জামাটা? দারুণ লাগছে না? তোরও জন্মদিনে লাল, গোপালের তো আরও একদম লাল। তোরটা তবু হ্যাঁ একটু পিঙ্ক টাইপের আছে, ডিপ পিঙ্ক, আর ওটা একদম লাল। তোর বাবা পছন্দ করেছে ওইটা। অনেক রকম তো পরায়, আর সত্যি কথা বলতে বছরে তিনবার জামা কেনা হয় গোপালের, পুজোর সময়, জন্মদিনে আর পয়লা বৈশাখে। পয়লা বৈশাখের সময় বেশিরভাগটাই সুতির জামা নেওয়া হয়, এরকম রং চঙে নিই না। কিন্তু হলো না কার জানেন? হলো না আমাদের চিনির। আমাদের চিনির কিচ্ছু জামা কাপড় কেনা হলো না। কি হবে মা? তুমি ঠাকুর দেখতে যাবে? ঠাকুর দেখতে যাবে? কি পরে যাবে? তোমাকে একটা গোপালের জামা পরিয়ে দেবো সুতির। হ্যাঁ, তোমাকে একটা সুতির গোপালের জামা পরিয়ে দেবো। হ্যাঁ ঠিক আছে।
রাগ করেছো মা? রাগ করেছো? রাগ করেছো? রাগ করেছো তুমি? ঠাকুর দেখতে নিয়ে যাব। তোমায় ঠাকুর দেখতে নিয়ে যাব। ঠিক আছে, ঠিক আছে, বসো। নাও আবার প্যাকিং করে ফেলো, আর পুজোর বেশি দিন সময় নেই। আজকে আবার টিচার্স ডে আছে, তাই তো? তো টিচারের জন্য কি কিনেছিস?
কোনো কিছু কেনা হয়নি। সানডে মানে সেলিব্রেশন হবে।
সানডে সেলিব্রেশন হবে, কি দিবি? আমি তো শুনলাম কি কাঁচের একটা সেট কিনেছে দুষ্টু মাসির মা বলল, glass না cup, হ্যাঁ Cup, কাপের সেট কিনেছে।
Glass, cup, cup, cup.
আর কি কেক টেক আনা হবে, তাই তো? ওটা রবিবার করবি, আজকে আমাদের বাড়ি হবে না কিছু, তাই তো?
হুম।
ওটা স্যারের বাড়ি, স্যারের বাড়ি রবিবার পড়া আছে, রবিবার স্যারের বাড়ি হবে, মানে সবাই মিলে একসাথে, তাই তো?
হুম।
চলো গুছিয়ে নাও। তবে সত্যি কথা বলতে পুজো মানে বাচ্চাদের মানে জামা কাপড় বেশ অনেক হবে, এটাই ওদের আনন্দ। তবে বাবুরও কেনা হয়ে গেছে, বাবুকে দেওয়াও হয়ে গেছে। আসলে এবছরে পুজোর কেনাকাটাটা অনেকটা আগে করে ফেলেছিলাম আমরা, তো ভাগ্যিস করে ফেলেছিলাম, নাহলে এখন হয়তো আর হতো না, সময় নেই। কালকে শনিবার, তাই তো? রবিবার আর এর বাবা আবার বেরিয়ে যাচ্ছে তারাপীঠ, মানে রবিবার ছাড়া তো সময় হয় না, আর রবিবারই উনি আবার বেরিয়ে যাচ্ছে তারাপীঠ। তো রবিবারটা যদি না থাকে তো কী করে হতো বলুন তো? এইভাবে কয়েকটা রবিবার তো বৃষ্টি, এটা সেটা ওটা করে চলেই গেল। তো যাই হোক চলুন, না এগুলো গুছিয়ে ফেলো, গুছিয়ে ফেলো।
দেখতে দেখতে বিকাল গড়িয়ে সন্ধে হয়ে গেল, সন্ধ্যা গড়িয়ে রাত। এখন বাজে প্রায় 8:30 9টার মতো। আর ওই বাবা বাড়ি ফিরেই বায়না চাউমিন খাবে, আজকে রাতে একটু চাউমিন করবে। তো উনি প্রস্তুতি নিয়েছে আর উনিই বানাচ্ছে। আমি তো প্রতিদিন বা যখনই হয় তখনই বানাই, তো আমার হাতের রান্নাটা একঘেয়ে হয়ে গেছে। তাই উনি একটু আজকে নতুনত্ব কী করে দেখি, সবাই মিলে খাই। তো সেই দিকে আরোহীও খুব খুশি হলো যে বাবার হাতের আজকে স্পেশাল চাউমিন খাবে সেও। তো ফ্রেন্ডস চলুন ভিডিওটাও তাহলে আজ এখানেই শেষ করি। আগামীকাল একটি নতুন ব্লগে আপনাদের সাথে আমার আবারও দেখা হবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন টাটা।